তো দোস্ত, বিগত কয়েকদিন ধরে আমি আপনাদের সামনে লং ভিডিও উপস্থাপন করতে পারতেছি না, কারণ আমার ফোনের একটু ডাইরেক্ট হয়ে গেছে, বুঝছেন? ফোনে ভিডিও করতে গেলে ভিডিও হয় না। তো সব থেকে বড় কথা হচ্ছে যে আমার বাল দেখছেন, এই বালগুলো একবার আমার টাল হয়ে গেছে। তো বালগুলা সাইজ করার জন্য আমি এখন নাপিতের কাছে যাচ্ছি। তো নাপিত কিভাবে কাটে এবং কত টাকা নিয়ে কাটে সবকিছু আপনাদের ডিটেলস দেখাবো এবং সবকিছু আপনাদের জানিয়ে দেবো। তো সে পর্যন্ত সাথেই থাকুন, দেখতে থাকুন। তো আমি কোন দিক দিয়ে যাচ্ছি একটু আপনাদের তো দেখতেই হবে। এই যে ঠাটা পড়া রোদের মাঝ দিয়ে আমি এই পথ দিয়ে হেঁটে যাচ্ছি, দেখছেন পথটা কত ক্লিন। এবং তো লং ভিডিও না দেওয়ার কারণে হয়তো আপনারা আমাকে ভুলেই গেছেন, আপনারা আমাকে এখন লাইক কমেন্ট করেন না এবং ফলো তো করা ভুলেই গেছেন, নতুনরা তো ফলো করেই না। হ্যাঁ, তো যাত্রাপথে দেখি মাছ, এখানে মাছ নেওয়া যায় নাকি। ফাইনালি এই যে আমি সেলুনে চলে আসছি, এখন আমি বাল কাটাবো। সিরিয়াল কিতনা? তো এই যে আমি সেলুনে চলে আসছি, সেলুনে এখন সিরিয়াল আছে কয়েকটা। তো সিরিয়াল শেষেই আমি আমার সিরিয়াল আসবে। তো ততক্ষণ সাথেই থাকুন, দেখতে থাকুন।
দুইটা স্থানে আপনি বিনা সিরিয়াল কখনোই চান্স পাবেন না। একটা হচ্ছে সেলুন আর একটা হচ্ছে খেওয়াঘাট। এখানে গিয়ে আপনাকে অপেক্ষা করতে হবে, ইন্তজার করতে হবে। ম্যাক্সিমাম 1 ঘন্টা ওয়েট করার পরে অবশেষে সিরিয়াল পেলাম বাল কাটার।
তো ফাইনালি দোস্ত, এই যে আমার চুল কাটা হয়ে গেল, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর দেখি কত টাকা হয়েছে। কিতনা ভাই? 150। তো দোস্ত কি দেখছেন, চুল সাদা হয়ে গেছে। চুল সাদা হবে না দোস্ত, বয়সটা তো আর কম হলো না, বুঝছেন? বয়সটা তো ধীরে ধীরে বহুত বাড়ছে, তো চুল তো সাদা হবেই। তো নো প্রবলেম, আমি এই চুলে কালি করব। চুলে কালি করলে আবার আপনাদের একদম হিরো দেখা যাবে, হিরো, বুঝছেন? আবার প্রেম করতে ইচ্ছে করবে আমার সাথে। তো খবরদার কেউ এই ভুলটা করবেন না, আমার সাথে কেউ প্রেম করার চিন্তা ভাবনাও করবেন না, কারণ আমি অলরেডি বিবাহিত, আমার দুইটা বাচ্চা আছে। হ্যাঁ, আর কয়েকদিন পর মেয়ের বিয়ে দেবো, পরের ছেলে এসে আমাকে আব্বা বলবে। তো অবশ্যই আমার সঙ্গে প্রেম করার চিন্তা ভাবনাও করবেন না।
তো বন্ধুরা, 150 টাকা দিয়ে চুল কাটলাম, শেভ করলাম। তো এখন দেখছেন মানে ফেসটা কেমন হয়ে গেছে, ফেসটা একদম বাচ্চা, কচি বাচ্চা হয়ে গেছে, তাই না? তো সব কিছুই হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে আপনাকে সৌন্দর্য আরও বাড়িয়ে দেবে। আর আমার আগেরটা তো দেখছেন, চুল কাটার আগের ভিডিওটা কেমন ছিল, ফেসটা কেমন ছিল। তো যাই হোক, আর পকর পকর করে লাভ নাই। এখন কথা একটাই, আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই ফলো করবেন আর লাইক কমেন্ট করে অবশ্যই সাথে থাকবেন, তাহলে আমার ভিডিও বানাতে আরও মোটিভেশন তৈরি হবে।